শ্রী শ্রী পাপমুচনী একাদশী ব্রত মহাত্ম কি জয় যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশীতিথি পাপমুচনী নামে প্রসিদ্ধ রাজা মানদাতা একবার লুমস মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীন কালে অতি মনোরম চৈতরথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করতেন মঞ্জুগুষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বসিরভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের বয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো বিনা বাজিয়ে মধুর সুরে সে গান করত একদিন মঞ্জুগুষা মেধাবীকে দেখে কাম্বানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবী ও অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়ে তাই তখন সেই অপ্সরা মুনিকে নানাভাবে নানা হাব ভাব কটাক্ষ দ্বারা বসির্বুত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন বজন বিসর্জন দিয়ে তার দেবকে বিস্মৃত হন এইভাবে অপসরার সাথে ক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হলো মুনিকে আচার ব্রষ্ট দেখে সেই অপসরা দেবলুকে ফিরে যেতে মনস্ত করলো একদিন মঞ্জুগোষা মেধাবী মুনিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বলেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ বয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো এভাবে বহু বছর পঁচপান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তারা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জুগুষা পুনরায় নিজস্থানে গমনের প্রার্থনা জানালে মুন্নি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্ধন না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশ এসে মঞ্জুগুষা তাকে বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জুগুষার প্রতি ক্রুত পরবশ হয়ে বললেন যে রে পা দুরাচারিণী দোরাচারেনি তপস্যার হয় তোমাকে দিক তুমি হও মেধাবীর সাপে অপসরা শরীর বিরূপ প্রাপ্ত হলো তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ সাপমুচনের উপায় জিজ্ঞাসা করলো মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয়া পাপমুচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারেনি সেই ব্রত পালনে তোমার পিচা তৎসত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গ দুষে আমি মহা পাপ করেছি এর পরাশিত্ব কি তা কৃপা করে আমাকে বলুন উত্তরে চব্বন মুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণ পক্ষিয়া একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত বক্তিবরে পালন করল তার সমস্ত পাপ দূর হলো পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন ও ওই ব্রত পালনের ফলে পিচাস তত্ত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহ স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমুচনী একাদশে পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রতকতা পাঠ ও শ্রবণে সহস্র গৌদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ জপ করুন সকীন হরিবল